হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রাবণ মাসে অনেকেই তো বাবা মহাদেবের পূজা করছেন, মাথায় জল ঢালছেন, কিন্তু এই কতগুলো নিয়ম অবশ্যই পালন করতে হয়। সেগুলো কি পালন করছেন? সেগুলো কি কি আসুন জেনে নিই। তাই প্রথমেই বলবো, আমরা প্রত্যেকেই সংসারের মঙ্গলের জন্য, শান্তির জন্য কত কি না করি। সংসারে কিসে ভালো হবে, কি করলে ভালো হবে, এই চিন্তায় আমরা ব্যস্ত হয়ে পড়ি। তাই ঈশ্বর বিশ্বাসী যারা, তারা কি করেন, এই শ্রাবণ মাসে বাবা মহাদেবের মাথায় জল দেন এবং ভক্তি সহকারে বাবা ভোলানাথের পূজা অর্চনা করেন। কথিত আছে যে এই শ্রাবণ মাসে কি হয়েছিল, সমুদ্র মন্থন হয়েছিল এবং এই সমুদ্র মন্থনে কি উঠে এসেছিল? বিষ। আর সেই বিষ কে ধারণ করেছিল, কে গ্রহণ করেছিল? বাবা ভোলানাথ। তাই বাবা ভোলানাথের আরেক নাম হলো নীলকণ্ঠ। তাই যদি এই শ্রাবণ মাসে বাবা ভোলানাথের পূজা অর্চনা করা যায়, মাথায় জল দেওয়া যায়, তাহলে বাবা ভোলানাথের অশেষ কৃপা লাভ করা যায় অতি সহজেই। কিন্তু বাবা ভোলানাথের পূজা অর্চনা করতে কতগুলো নিয়ম অবশ্যই পালন করতে হয়। তাই সেই নিয়মগুলো কি কি শুনুন। প্রথমত বলছে, সোমবার অর্থাৎ শ্রাবণ মাসের সোমবারে বাবার মাথায় জল ঢাললে বা পূজা অর্চনা করলে কি করতে হবে? ভোরবেলা ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে উপবাস থেকে বাবা ভোলানাথের মাথায় জল দিতে হবে এবং ভক্তি সহকারে পূজা অর্চনা করতে হবে। আর আমাদের মনে রাখতে হবে যে বাবা ভোলানাথের পূজার দিন যদি আমরা সারাদিন উপবাস করে থাকতে না পারি, তাহলে নিরামিষ আহার গ্রহণ করতে হবে। ফলমূল, সাবুদানা, দুধ প্রভৃতি খাবার খেয়ে থাকতে হবে। আর বাবা ভোলানাথের পূজার সময় বেলপাতা অবশ্যই বাবা ভোলানাথকে নিবেদন করতে হবে, কারণ বাবা ভোলানাথ হলেন বেলপাতাই তুষ্ট। এছাড়াও আকন্দ, অপরাজিতা, ধুতরা, কলকে প্রভৃতি ফুল বাবা ভোলানাথকে নিবেদন করুন, বাবা অতি খুশি হয়ে যাবেন। তারপর ধূপ দ্বীপ জ্বালিয়ে বাবা ভোলানাথের আরতি করুন ভক্তি সহকারে। আর এই শ্রাবণ মাসে শিবস্তোত্র পাঠ করুন এবং যারা রুদ্রাক্ষ ধারণ করেন তাদের ক্ষেত্রে এই শ্রাবণ মাস অত্যন্ত শুভ। আর এই শ্রাবণ মাসে যে শুধুমাত্র মহিলারাই বাবা ভোলানাথের মাথায় জল ঢালবেন, পুজো অর্চনা করবেন তা নয়, অনেক পুরুষেরাও বাবা ভোলানাথের মাথায় জল দান করেন এবং পুজো অর্চনা করেন ভক্তি সহকারে। তাই বলবো, যদি শ্রাবণ মাসে বাবা ভোলানাথের মাথায় জল দেওয়া যায়, ভক্তি সহকারে পুজো অর্চনা করা যায়, তাহলে সংসার সুখ ও শান্তিতে ভরে ওঠে এবং দাম্পত্য জীবন সুখের হয়, মধুর হয়। তাই বলবো সকলকেই যে আপনারা চেষ্টা করুন বাবা ভোলানাথের মাথায় শ্রাবণ মাসে অবশ্যই জল ঢালতে এবং ভক্তি সহকারে পূজা অর্চনা করতে। যদি বাড়িতে শিবের পূজা না হয়, মহাদেবের পূজা না হয়, তাহলে মন্দিরে গিয়ে পূজা করুন। তাই বলবো সকলেই চেষ্টা করুন এই শ্রাবণ মাসে বাবা মহাদেবের পূজা অর্চনা করতে। হরে কৃষ্ণ। ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন।